শেষ নি ফটো উঠা।
বারবার না হয়
যারা ইয়া নের কি আজকে বাইক শোনা দিয়ে বান্ধা।
নমস্কার নমস্কার নমস্কার। So hey guys, welcome back to our channel Tina Official. চলে আসলাম আজকে আরও একটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আর আজকের ব্লগটা স্টার্ট করার মেইন কারণ হচ্ছে আজকে আমরা যাব শিববাড়িতে, আমাদের এখানে বড় শিববাড়ি। তো বোন, পিসি, কাকিমণি সবাই মিলেই যাব। তো তোমরা ফার্স্ট টু লাস্ট অবশ্যই দেখতে থাকো, পুরোটা শিববাড়ি তোমাদের সাথে আজকে শেয়ার করবো।
ভিডিও করতা ইটা যারা ইয়া নের গিয়া। গাইস কই যাই
শিববাড়ি মহাদেব দেখাত
তুই কই যাই রে গো?
হাই গাইস, শিববাড়ির নাম কইতা আপনি? ফেটলা শিববাড়ি, ফেটলা ফেটলা
জুড়ে কও।
শিবরাত্রি গেছে, আমরা যাইতাম পারছি না। ও আইজ যাইয়া শিব দেখা শিবরে ভক্তি দিতাম।
তুমি যাই যাইনি I go, এর মাঝে লিপস্টিক লাগাই দিছেন গো।
ফেটলা শিববাড়ি, ফেট ফেটলা মানে ফেট ফেটও যাইব খানি কিছু খানি খানিও লইছি ওই দেখো।
আমরা তো সমানেও আটিয়ে আইছি। শিববাড়ির রাস্তাটা অনেক খারাপ।
তোরতে না এটা তাকে
লাগবে না রে।
ও গোটা সরাত কি লাগাতে গো, দরকার নেই সেইবার আর।
চলো।
সেদিকে দেখতেই পাচ্ছেন ফাইনালি আমরা চলে গেলাম শিব বাড়িতে। তো সেখানে গিয়ে প্রণাম টনাম করার পর এখানে ঠাকুরের মুখটা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর লাগছিল। এই ঠাকুর দেখলে অনেকটা মন মানে খুশি হয়ে যায়, কি বলবো। তো এদিকে দেখতেই পাচ্ছ পিসিমণি পিসু সবাই প্রণাম করছিল ঠাকুরকে। তো তারপর আমরা প্রসাদ খাওয়ার জন্য ডাকছিল, তো ভাবলাম ঠাকুরের জন্য যে মোমবাতি ধূপকাঠিটা এনেছি সেগুলো জ্বালিয়ে দিয়ে দিই। তো এদিকে বোন, আমি, ভাই, পিসিমণি সবাই মিলে ঠাকুরকে মোমবাতি ধূপকাঠিটা জ্বালিয়ে দিচ্ছিলাম। তো দেওয়ার পর এখানে পিসিমণি ভাইকে বলছিল নিচে আগুন আছে তো দেখে হাঁট। তো ভাই এখানে যন্ত্রণা করছিল আর ভাই
বাবা একটা দিলাও তুমি জড়াইয়া আমার কাছে দিলাও।
ও মিষ্টি ভাই ফট করে চালাও গো।
তো কিতা ভিডিও করলে দুই করতে কি কো
ফিসু আইয়াও শুরু করেছেন, উবার আবার থোড়াও আইয়াও শুরু করেছেন।
এখন না হইলে হইল না জানি।
সেদিকে দেখতেই পাচ্ছেন আমাদের মোমবাতি ধূপকাঠি জ্বালানো কমপ্লিট, আর আমরা প্রসাদও খেয়ে নিয়েছিলাম। আর আমরা ভাবিনি যে এই টাইমে এসে আমরা প্রসাদ পাবো, তো আমাদের ভাগ্যে ছিল প্রসাদ, তো আমরা প্রসাদও খেয়ে নিলাম। এখানে আমরা একটু বটতলায় চলে গেলাম, সেখানে গিয়ে একটা জিনিস আমরা দেখতে পেলাম, তোমরাও দেখো।
ভক্তি দাও, ভক্তি দাও।
বুয়াই দিয়ে হরি দে বিয়া বিনি লাগলে যে কিতা করবা।
তো এই যে দেখতেই পারছেন আমাদের শিববাড়ি মন্দিরের সাইডের পরিবেশটা কত সুন্দর লাগছে দেখতে। আর এখানে আমরা বট গাছের তলায় একটু দাঁড়িয়ে আছি, আর এদিকে কত মানুষ মানস করেছে তাই এখানে দিয়েছে। আর এখানে অনেকটা শিবলিঙ্গ রাখা, জানি না এটা এত শিবলিঙ্গ এভাবে ফেলা কেন, হয়তো এটা মানুষ এসে দিয়ে টিয়ে যায়, তাই তো? হ্যাঁ,
লাস্ট প্রসাদ খাইলাম, ফার্স্ট প্রসাদ আর লাস্ট প্রসাদ।
তুমি যাই না
তুমি নিলে তো নিলাই, তুমি লও না তে, আমরা খাইবার কিছু নাই,
খাইবার কিছু না, জাল না তুমি মিঠা তো
মিঠাই তা খালি। শেষ নি ফটো উঠা শেষ ভিডিও।
ঘুরাঘুরি
জিলাপি থাকতো না, আমরা জিলাপি কিন্তু দুদিন থাকবো, ডিবির ঢুকাই খাইও।
ডিবির ঢুকাই আনে আমরা তো ফ্রিজে ঢুকাই
হয়, জেসা ডিবি
এমনি রাখলে তখন
বাতাস খাইতো না, ক্যারি ব্যাগ আপনি
টানিয়া মরি যার কি তা নাটক করছো তো। হুম, আরে ডাকুন, ভালোই নমুনা করলে, ভালোই ফটো উঠলে।
তুমি কি দেখেছো শুধু?
শেষ আমরা ঘুরাঘুরি, এখন বাড়ি যেয়ে গিয়া
বেশি খাইলিছে খিচুড়ি, অত স্বাদও লাগছে, আরো খাইলিছে বেশি।
ও যে একবার যাওয়া দেখতে পারি, কিন্তু ভাগ্য থাকলে খাওয়া।
ও তো আজকে ভাগ্য নানি, খাওয়া না একটা দিকে।
আজকে আমরা ভাগ্য থরি
ও তো মহাদেব প্রসাদ দুইবার খাইছি, বাড়িতে খাইলাম, বাড়িতে খাইলাম, মহাদেব বাড়ি খাইলাম, আমরা ভাগ্য হতে পারলাম না এনে।
ভাগ্য আমরা
ভাগ্য খুব ভালো
না হয় যারা ইয়া নের কি আজকে ভাগ্য শোনা দিয়ে বান্ধা
একবার তো বড় মা কি আইছিলা
কি দাদি বান্ধা
তো গাইজ আমাদের সোনা দিয়ে বান্দানো ভাগ্য নিয়ে চলে যাচ্ছি বাড়িতে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পেজটাকে ফলো করে রাখবেন।